কুমিল্লার দাউদকান্দিতে নিয়ম না মেনে নদী ড্রেজিংয়ে নষ্ট হচ্ছে ফসলি জমি। অভিযোগ করেও কোনো প্রতিকার মিলছে না বলে জানিয়েছে নতুন হাসনাবাদ ও চর চারুয়া গ্রামের বাসিন্দারা। তবে সংশ্লিষ্ট দপ্তর বলছে নিয়ম মেনেই চলছে ড্রেজিং কার্যক্রম। অভিযোগ পেলে ব্যবস্থা নেয়ার আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার।
কুমিল্লার দাউদকান্দির নতুন হাসনাবাদ ও চরচারুয়া গ্রাম, দুই দিকে বহমান গোমতী নদী। গ্রাম দুটিতে সাত শতাধিক পরিবারের বসবাস। স্থানীয়দের অভিযোগ, নদীতে অপরিকল্পিত ড্রেজিংয়ের কারণে নষ্ট হচ্ছে ফসলি জমি, ভাঙনের হুমকিতে রয়েছে বসত ভিটা। এ নিয়ে প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দিলেও প্রতিকার মেলেনি।
ক্ষেতের নদীর ক্ষেতের পাড়ের মধ্যে কুড়া কুপছে, আমরা পাবলিক লেগিয়া বাধা দিছে, আর বাধা মানে না।
এসিলেন্ট স্যারের কাছে অভিযোগ দিচ্ছি, আমরা ডিসি অফিসে অভিযোগ দিচ্ছি। এখন ওনারা এখনো কোনো এই পর্যন্ত কোনো ডিসিশন নিচ্ছে না।
পোলাফেন্ডি আপনার বাধা দিছে, উপর লেভেলে দৌড়াদৌড়ি করছে, তাকে উপরে হুমকি আইতাছে। এরপরে দেশের সাধারণ পাবলিক দরে কোনো মুখ মেলে না।
গত আঠারো ফেব্রুয়ারি ড্রেজিং শুরু করে Karnaphuli ship builders Bangladesh. Dredging চলছে দাউদকান্দির কোল্ড স্টোরেজ থেকে ভাটেরা চরকাঠালিয়া নদী পর্যন্ত বারো কিলোমিটার এলাকায়। নদীর পার থেকে পঞ্চাশ ফুট দূরে কাজ করার কথা থাকলেও নিয়ম না মানার অভিযোগে একাধিকবার মানববন্ধন ও বিক্ষোভ করেছেন দুই গ্রামের বাসিন্দারা।
আমাদের ভালো ভালো জমি ডেজারে কাটায় বুঝি ভাঙ্গে যাইতেছে।
প্রশাসনকে বলছি, আমাদের পাশে দাঁড়ান, আমাদের কথা আপনারা এখনো শুনতেছেন না।
ফসলি জমি অলরেডি হচ্ছে তিনশো থেকে চারশো বিঘা জমি তারা কেটে ফেলছে।
তবে বিআইডব্লিউটিএ এর সুপারভিশন ইঞ্জিনিয়ার জানান, নিয়ম মেনেই চলছে ড্রেজিং কার্যক্রম। একই দাবি উপজেলা নির্বাহী কর্মকর্তার। তবে অভিযোগ পেলে ব্যবস্থা নেয়ার আশ্বাস তার।
নদীর যে অ্যালাইনমেন্ট আছে, আমাদের ডিজিটাল সার্ভে আছে, ওই অনুযায়ী আমরা কাটিং করতেছি। তারপরেও জনস্বার্থে আমাদের পঞ্চাশ ফিট ছেড়ে দিয়ে আমরা কাজ করতেছি।
তো যদি এরকম হয় যে ফসলি জমি বিলীন হয়ে যাওয়ার মতো অবস্থা সত্যিকারভাবেই তৈরি হওয়ার মতো আমরা মনে করি, তাহলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সেটা জানিয়ে বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করব।
পরিকল্পিত ড্রেজিংয়ের মাধ্যমে চলমান সমস্যার সমাধান চান গ্রামবাসী। খোকন চৌধুরী, যমুনা নিউজ, কুমিল্লা।